কোনোভাবেই নিজের মাথার মধ্যে নেগেটিভ চিন্তাভাবনাকে প্রশ্রয় দিলে হবে না। নেগেটিভ চিন্তাধারাকে একেবারে জীবন থেকে বাতিল করে দাও। ইচ্ছা শক্তি বলে একটা কথা আছে জানো তো, যদি তোমার ইচ্ছা হয় সেই ইচ্ছার দ্বারা একটা শক্তির সৃষ্টি হয়, যেটার মাধ্যম দিয়ে তোমরা তোমাদের জীবনের সমস্ত সাকসেস পেতে পারো। সবসময় যদি ভাবতে থাকো যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছুই পারি না, কিছুই পারবো না, তাহলে কিন্তু তোমার জীবনে সেটাই ঘটবে। কারণ সবসময় আমাদের মস্তিষ্কের মধ্যে যে চিন্তাভাবনাগুলো থাকে না, সেগুলোই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জীবনে ঘটে থাকে। মিথ্যে কথা বলা বা কোনোরকম খারাপ চিন্তা করা, এগুলো কিন্তু একদমই করা যাবে না। কারণ সারা দিনে দুবার মা সরস্বতী আমাদের জিহ্বায় বসবাস করে। আমরা যদি সেই ধরনেরই চিন্তা ভাবনা করি, সেই ধরনেরই বাজে কথাবার্তা বলি, তাহলে কিন্তু আমাদের জীবনে সেটাই ঘটবে এবং আমরা কোনো দিনই সাকসেস পাবো না। তো আজ থেকেই জীবন থেকে সমস্ত নেগেটিভ চিন্তাভাবনাকে একেবারে বাতিল করে দাও, সাকসেস একদিন ঠিকই আসবে।